এই রুস্তম প্রস্তুত থাকবে। রুস্তম নয়, বল রুস্তম খান।
সিরিয়াসলি কইতেছি, আমি ওরে বিয়া করবো।
Get out! I say get out!
শুনেন শুনেন শুনেন, আমি কারো অনুমতি না ঢুকিও না, কেউ যাইতে করলে যাইও না। বিয়াটা কিন্তু হইতে হইবো, এই কথাটা কয়ে দিলাম সিরিয়াসলি।
বাবা, আজ তোমার কাছে শিখলাম ভালোবাসা শুধু জীবনের গান নয়, ভালোবাসা মানুষকে ফেরেশতা বানায়। তোমার খোদার গজব আরে বিপ্লব একই কথা যা তোর জীবনে নেমে আসবে। এই নারী নামে নর্দমার কীট।
আমি মালটাই এমন ওয়ান পিস, গাঢ় রঙ একটা তেরা। পছন্দ হইলে তোমার লিগা জান দিয়া দিব, আবার পছন্দ না হইলে জান কায়রা নিত হাত।
হায় হায় কালাম, কি করলি? ছি ছি ছি, তুই পিছন থেকে আমারে গুলি করলি? হ্যাঁ, আমার এখন অনেক টাকা, বান্ডিল বান্ডিল টাকা সাজাই দিছি আমার আম্মা জান রে। তবু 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 আমার আম্মা জান।
আরে টাকা দিব তোর বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো নাই।
আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। ডাক্তার, ডাক্তার, 1 ঘন্টা আমার আম্মা জানকে বাঁচে রাখবা। 22 বছর, 22 বছর আমি আমার আম্মা জানের হাসি দেখতে পাই না, শুধু আম্মা জান।